নতুন বিবাহিত হাতের নোয়া খুলব না বলে পরীক্ষা না দিয়ে চলে এলেন এসএসসি পরীক্ষার্থী। আরেকজন পরীক্ষার্থীও শেষ পর্যন্ত নোয়া খুলেই পরীক্ষা দিতে গেলেন পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা হলে ঢোকার সময় হাতের নোয়া খুলতে বলায় নোয়া না খুলে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে সোজা বাড়ি পথে সধবা মেয়ে সিঁদুর শাখা নোয়া কেন খুলবে, প্রশ্ন পরীক্ষার্থীর। বিধবা মহিলা পরীক্ষার্থীর দাবি, নোয়া খুলব না, তাতে তাদের পরীক্ষা না দিতে হয় দেব না। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানান, এরকম অভিযোগ তাদের কাছে আসেনি। কালনা হিন্দু হাই স্কুল উচ্চ বিদ্যালয় আজ এসএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 397। নিরাপত্তা ব্যবস্থায় কোনো খামতি রাখেনি প্রশাসন। পরীক্ষার্থীদের জানানো হয়েছিল কোনো রকম ধাতব জিনিস সঙ্গে করে আনা যাবে না, তাই বিবাহিত মহিলাদের মেয়ের হাতের পলা নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার নির্দেশ মানতে বলে প্রশাসন। কিন্তু দুজন পরীক্ষার্থী হাতের নোয়া খুলতে নারাজ ছিলেন। একজন শেষমেশ নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকলেও আরেক বিবাহিত মহিলা প্রার্থী পরীক্ষা না দিয়ে বাড়ি ফিরে গেলেন।
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ?
খুলেছে, লোহা খুলেছে?
এখন আমি খুলিনি।
আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে তার ব্যাপার।
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ। কোনো কাগজে ফ্লাশ নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাখা সিঁদুর ইয়ে করে আসো।
এর আগের দিন কি এটা এরম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ?
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম।
এর আগের পরীক্ষাটা আপনার নাম? নাম আপনার কি নাম? ওনাদের বলেছেন কিছু?
আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েতে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে।
ওনারা কি বললেন আপনার উত্তরে?
খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম মনীষা শিকদার।
আপনি কি পরীক্ষা তাহলে দেবেন না?
বেল্টে কি আছে?
দেখি কাকিমা একটু দেখি।
বেল্টের মধ্যে ইয়ে আছে নাকি? চুরি করেছে সব ওরা।
আমি পরীক্ষা দেবো না, তাও বেটার।
চোরের দল, বিনা অপরাধে চাকরিগুলো খেয়েছে।
খুলতে বলেছে?
হ্যাঁ, বেল করতে বলেছে। চোর সরকার আর কি করবে? কি ইনস্ট্রাকশন? আমি এর আগের দিন কালনা কলেজে পরীক্ষা দিলাম, কোনো বেল খুলতে হয়নি। বেল্টের মধ্যে কি আছে?
একটু দরজাটা ছেড়ে দিন, যারা ঢুকছে পরীক্ষার্থীদের সুযোগ করে দিন।
ধরছে।
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন, আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে।
কাগজও তো কিছু নেই। কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই।
অ্যাডমিট কার্ডেই তো লেখা আছে।
আমরা অ্যাডমিট কার্ডে
না, অ্যাডমিট কার্ডে লেখা নেই।